নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি টিকিটের কথা। কালকে ডুরান্ডের সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে East bengal আর ডায়মন্ড হারবার। তো এই ম্যাচের টিকিট কিন্তু কালকে থেকেই বুক মাই শোতে ছাড়া হয়ে গেছে। প্রচুর টিকিট এখন অ্যাভেলেবেল আছে। 150 টাকা, 200 টাকা, 250 টাকা আর 300 টাকা দাম করা হয়েছে কিন্তু টোটাল টিকিটগুলোর। টিকিট আজকাল কিন্তু অনলাইন রিডিম করা যাবে ক্লাব থেকে আর যুব ভারতীর বক্স অফিস থেকে। এছাড়া East bengal ক্লাবের সেক্রেটারি রূপক সাহা, তিনি কিন্তু একটা নোটিশ ছেড়েছেন যে ডুরান্ড কমিটি সেমিফাইনালের জন্য একটা লিমিটেড নম্বর টিকিট দিয়েছে। সেখান থেকে আজ আর কাল কিন্তু East bengal ক্লাব থেকে ফ্রি টিকিট বিতরণ করা হবে। একজনকে একটাই টিকিট দেওয়া হবে, দুপুর 3টে থেকে সন্ধ্যে 7টা অবধি কিন্তু টিকিট দেওয়া হবে এবং এর জন্য অবশ্যই কিন্তু বৈধ মেম্বারশিপ কার্ড দেখাতে হবে। যাই হোক, যেটা বলার, সেমিফাইনালের জন্য কিন্তু প্রচুর টিকিট এখনো অ্যাভেলেবেল রয়েছে। এরপরে যদি আমরা একটু জাতীয় দলের কথা বলি, তো জাতীয় দল অলরেডি বেঙ্গালুরুতে প্র্যাকটিস করছে, কাফাতে খেলতে যাবে বলে। কিন্তু দুই প্রধান East bengal আর Mohun bagan, তারা কোনো প্লেয়ার কিন্তু এখনো জাতীয় দলের জন্য ছাড়েনি। খালিদের ঘোষিত দলে 7 জন Mohun bagan প্লেয়ার আর East bengal এর কিন্তু 3 জন প্লেয়ার আছে। কিন্তু দুটো ক্লাবই বলে দিয়েছে এখন তারা জাতীয় শিবিরের জন্য প্লেয়ার ছাড়তে পারবে না। কারণ হিসেবে East bengal জানিয়েছে এখন তাদের সামনে গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, ডুরান্ড সেমিফাইনাল আর ফাইনাল রয়েছে, তাই তারা প্লেয়ার ছাড়তে পারবে না। ডুরান্ডের পর হয়তো ছাড়লেও ছাড়তে পারে East bengal, কিন্তু Mohun bagan একদমই জাতীয় দলের জন্য তাদের সেই 7 জন প্লেয়ার ছাড়বে না বলে জানিয়ে দিয়েছে। কারণ হিসেবে Mohun bagan জানিয়েছে ডুরান্ড কাপ থেকে ছিটকে গিয়ে গতকাল থেকে তারা কিন্তু ACL 2 এর জন্য প্রিপারেশন শুরু করেছে। সেই লক্ষ্যে কোনো রকম কিন্তু খামতি রাখতে চাইছে না কোচ মলিনা, তাই তিনি এই মুহূর্তে কোনো প্লেয়ার ছাড়তে রাজি নন। এখন দেখা যাক বিষয়টা নিয়ে এখন ফেডারেশন কি সিদ্ধান্ত নেয়। এরপর যদি আমরা একটু মোহাম্মদ রাশিদের কথা বলি, তো ডার্বির আগে রাশিদ চলে গেছিল দেশে এবং ডার্বি সে কিন্তু মিস করেছিল। East bengal চেষ্টা করেও তাকে আনতে পারেনি। এবার প্রশ্ন হচ্ছে রাশিদ সেমিফাইনাল খেলবে কিনা। তো বন্ধুরা, যা খবর তাতে করে কিন্তু বুধবার সেমিফাইনালের আগে রাশিদ কিন্তু East bengal রিজার্ভ বেঞ্চে উপস্থিত থাকবে। East bengal টিম ম্যানেজমেন্টের তরফ থেকে রাশিদকে কিন্তু খুব তাড়াতাড়ি কলকাতায় নিয়ে আসার চেষ্টা চালানো হচ্ছে এবং বেশ কিছু কাজ অলরেডি করে ফেলেছে ম্যানেজমেন্টের লোকজন রাশিদকে আনার ক্ষেত্রে। তো সেই হিসাবে কালকে ডাগ আউটে কিন্তু রাশিদ উপস্থিত থাকলে অবশ্যই শক্তি বাড়বে। এরপর যদি আমরা একটু East bengal এর প্র্যাকটিসের কথা বলি, তো ডুরান্ড সেমিফাইনালের প্র্যাকটিস আজকে করবে East bengal. ডার্বি জয়ের আনন্দে দল যাতে ভেসে না যায় সেই জন্য কিন্তু কড়া নজর রেখেছিল কোচ অস্কার। অস্কার বলেও ছিল যে আমরা সবে ডুরান্ডের কোয়ার্টার ফাইনাল জিতলাম, এখন অনেকটা পথ যেতে হবে, সেমিফাইনালেও কিন্তু এরকম ফর্ম ধরে রাখতে হবে। ডার্বি নিয়ে এখনো মেতে থাকলে সেমিফাইনালে কিন্তু অপোনেন্ট চেপে ধরবে, তো সেটা করতে দেওয়া যাবে না। সেই জন্যই কাল বিশ্রাম নিয়ে আজ আবার ডায়মন্ড বধের প্র্যাকটিস শুরু করে দিচ্ছে East bengal একদম সিরিয়াসলি।
এরপরে যদি আমরা একটু হামিদ আহাদাদের কথা বলি, তো হামিদ আহাদাদের চোটের গতকাল এমআরআই করা হয়েছিল, তার রিপোর্ট কিন্তু আজ চলে এসেছে। হামিদের মাসেল স্ট্রেন হয়েছে, এটা তোমরা সবাই জানো। চোটটা কিন্তু খুব একটা বড় নয়, ওই গরমে ডার্বির মতো ওরকম একটা প্রেসার ম্যাচ, তার উপরে সল্টলেকের মাঠ, সব মিলিয়ে কিন্তু মাসেল স্ট্রেন হওয়াটা আশ্চর্যের কিছু বিষয় নয়। তো সেই জন্য ইস্টবেঙ্গল মেডিকেল টিম 3 দিন হামিদ আহাদাদকে রেস্ট নিতে বলেছে, তারপরে সে প্র্যাকটিসে পুরোপুরি যোগ দেবে। তো সেক্ষেত্রে সেমিফাইনালে আমরা কিন্তু হামিদ আহাদাদকে ম্যাচে হয়তো দেখতে পাবো না, তারপরে ফাইনালে উঠলে হামিদ টিমে ফিরবে, আপাতত রেস্টে থাকবে। ভাগ্য খুব ভালো যে বড় চোট লাগেনি, অল্প বিশ্রাম নিলে কিন্তু চোটটা ঠিক হয়ে যাবে। যাই হোক, এরপর যদি আমরা একটু নিখিল পূজারীকে নিয়ে কথা বলি, তো আপনারা জানেন নিখিল পূজারীর এনকোয়ারি থেকে শুরু করে প্রথম দিন থেকে কিন্তু বিষয়টা আমরা ট্র্যাক করছি এবং প্রথম দিন আমরা নাম বলিনি, খালি ছবি দিয়ে কিন্তু বুঝিয়ে দিয়েছিলাম যে নিখিলকে ইস্টবেঙ্গল চাইছে। তারপর থেকে কিন্তু পুরো বিষয়টা নিয়ে আমরা বলছি। যাই হোক, যেটা বলার, নিখিল পূজারীর ব্যাপারটা কিন্তু ভালোই ডেভেলপমেন্ট হচ্ছে। প্রথম ডেভেলপমেন্ট, নিখিল পূজারীর সঙ্গে ইন্ডিভিজুয়ালি সব টার্মসে এগ্রি করে ফেলেছে ইস্টবেঙ্গল, এটা আমরা গতকালের ভিডিওতেই বলেছি। এবং বেঙ্গালুরুর সঙ্গে কিন্তু অ্যাডভান্স স্টেজে এখন কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল। ফাইনাল ট্রান্সফার নিয়ে যে নেগোসিয়েশন সেটা কিন্তু হচ্ছে এখন। তো সেটাতে যদি রাজি হয়ে যায় দুটো ক্লাব, সেক্ষেত্রে কিন্তু নিখিল পূজারী লাল হলুদ জার্সি পরাটা শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা। বেঙ্গালুরু কিন্তু নিখিলকে ছাড়তে চাইছে, তো সেই হিসেবে তারা ট্রান্সফার ফিও বেশি রাখছে না। মোটামুটি একটা ট্রান্সফার ফিতে নিখিলকে পেয়ে যেতে পারে ইস্ট বেঙ্গল, সেই চেষ্টাই কিন্তু এখন ম্যানেজমেন্ট করছে। তো কোনো রকম যদি এখান থেকে কোনো অঘটন না ঘটে, তাহলে যে কোনো মুহূর্তে নিখিল কিন্তু ইস্ট বেঙ্গলে চলে আসবে। দেখা যাক এখন শেষ পর্যন্ত ব্যাপারটা কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।